কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের।
তো welcome back our family, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। তো গাইস আজকের ইন্ট্রোটা দেখে তোমরা তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। তো গাইস আজকে না সেই লেভেলের মজা হতে চলেছে। আমরা আজকে গেছিলাম ভাইরাল তালতলায়, আর গাইস ওইখানে যে jimroy আর ভাই আমাদের crush king দাদার সঙ্গে দেখা হয়ে গেল। সমস্তটাই তোমরা এই ব্লগটার মধ্যে দেখতে পারবে। আর গাইস ব্লগটা না সম্পূর্ণ তোমরা দেখো আর জাস্ট তোমরা মজা নিতে থাকো, ঠিক আছে? চলো গাইস বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগটা স্টার্ট করা যাক।
হ্যাঁ, এটা আমরা কোন যাবো আজকে? ঘুরতে যাবো কোন যাবো? তালতলায়।
আজকে আমরা যাচ্ছি তালতলা। তালা তাল তালা তালা।
সাইডে সাইডে বস, বসে যাবে।
এই
সব যাবো, এটা আমাকে box.
We are going to Taltola. Taltola. Tala Taltola.
চলো চলো,
পিছনে বসে উড়া হয়ে যাবে, উড়া হয়ে যাবে, ভ্যান উড়া হয়ে যাবে ভাই,
ভ্যান উড়া হয়ে যাবে, van.
A few moments later.
Guys সব থেকে ইউনিক ব্যাপারটি হলো আমরা তালতলা যাচ্ছি ভ্যান নিয়ে, ঠিক আছে? কেননা সবাই যায় গাইস বাইক নিয়ে, চার চাকা গাড়িতে করে, কিন্তু গাইস না আমাদের ব্যাপারটা আলাদা, আমরা যাবো গাইস ভ্যান নিয়ে। তো চলো গাইস মজা হবে। ভ্যান চালাচ্ছে আমাদের শিবম ভাই, আমি, প্রশান্ত, রাহুল, অভিষেক, অরিন্দম সবাই ভ্যানের পিছনে বসে আছি। আর গাইস জাস্ট মজা নিচ্ছি শুধু। তোমাদেরকে বলে দিই গাইস, আমার বাড়ি থেকে তালতলা হচ্ছে 25 থেকে 27 কিলোমিটার দূর। আর এখন আমরা সবাই যাচ্ছি ভ্যান নিয়ে, ঠিক আছে? দেখি কতটা সময় লাগে, আশা করি 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাব।
हो के भी करीब तू हमेशा पास था कि सौ जन्म भी देखता मैं तेरा रास्ता।
আর অল্প কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব ভাইরাল তালতলায়। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস, চলো। 1 ঘন্টারও বেশি হয়ে গেছে গাইস, কেননা রাস্তাটা খুব খারাপ ছিল, তার জন্য আমাদের ভ্যানটা আস্তে আস্তে চালানো হচ্ছিল। তো এখন আমরা পৌঁছে গেছি ভাইরাল তালতলার ঠিকই সামনে। আর গাইস এটা আমার ফার্স্ট টাইম তালতলায় আসা, ঠিক আছে? এর আগে আমি কখনো আসিনি, শুধু ভিডিওতেই দেখেছি। আর নাকি গাইস শুনেছি যে অনেক ভিড় হয়। তো চলো আজকে গিয়ে দেখেও নেবো কেমন ভিড় হয়, কতটা লোকজন এখানে আসে।
আর দেখি কোনো সেলিব্রিটিদের সঙ্গে দেখা হয় কিনা। এক্স্যাক্টলি এইখান থেকে তালতলাটা স্টার্ট হচ্ছে। এখান থেকে দেখছো লোকজন কত পরিমাণে চলে এসেছে, ঠিক আছে। ভাই সাহাব এত লোকজন, মানে অনেকই তো লোকজন। এমনটা মনে হচ্ছে যে কোনো অনুষ্ঠান হচ্ছে বা কোনো মেলা টেলা বসেছে সাইডে, কিন্তু না গাইজ এমনটা কোনো কিছুই নয়। সাইডে এত পরিমাণে লোকজন না, তো এখন তো শুধু এটা শুরু, আরও তো মিডিলে যাব যখন, তখন তো আরও পরিমাণে লোকজন থাকবে। চারিদিকে গাইস কেউ রিল বানাচ্ছে, কেউ ফটো তুলছে, আর সাইডে না খাবারের দোকানপাটও রয়েছে। আমরা ভ্যানটা নিয়ে পুরো মিডলে চলে যাব, কেননা গাইস আমাদের না সেই লেভেলের মজা হচ্ছে, কেননা সবাই এসেছে বাইক নিয়ে চার চাকা করে। আমাদের ব্যাপারটা পুরোই আলাদা। সামনে না গাইস পুরো একদম ভিড়ে ভিড় হয়েছে, মনে হয় এখানে কোনো ঝামেলা টামেলা হয়েছে I think. তো চলো দেখা যাক। সামনে আমরা ভ্যানটা দাঁড় করাবো, কেননা এত ভিড়ের মধ্যে না ভ্যানটা নিয়ে যাওয়া যাচ্ছে না। সাইডে ভ্যানটা দাঁড় করিয়ে চলো গাইস তোমাদের সাথে তখন দেখা হচ্ছে। আমরা সবাই ভ্যান থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি সামনে যেখানে ঝামেলা হচ্ছিল না সেই ঝামেলাটা দেখতে। দেখবো গাইস কি ঝামেলা হচ্ছে, কোনো সেলিব্রিটিকে ধরে কি মারধর করেছে নাকি। তো চলো তোমাদেরকে দেখাই। আরে গাইস এখানটায় কি হচ্ছে, এরা গাড়ির সামনে শুয়ে কি করছিল? এখানে গাইস যেখানে সেখানে বিনোদন। এই ঝামেলার মধ্যে তোমরা তো দেখতেই পেলে একটা ছেলে কিসব গায়ে দিয়ে রয়েছে, ঝামেলা করছে। ভাই সাহাব মানে আলাদাই লেভেলের এখানে চলছে সবকিছু। আমার বন্ধুরা সবকটা মিলে ওখানে ঝামেলা দেখছিল, আর আমি ওদেরকে ডাক দিচ্ছিলাম যে ঘুরে আসার জন্য। তো এখন ওরা আসবে, চলো ওদের নিয়ে একটু ঘুরতে যাব। দেখানোর মতো গাইস শুধু এই লোকজন আর এই রাস্তাটা, তাল গাছগুলো, এছাড়া গাইস এখানে আর কিচ্ছুই নেই। কেননা গাইস এখানে শুধু লোকে রিলস বানাতে আসে আর এই লোকের ভিড়, এছাড়া আর এখানে আর কিচ্ছুই নেই।
এই যে পিছনে আমার সিকিউরিটি গার্ড। হ্যাঁ যাবো, লোক দেখাবো।
তোমরা তো গাইস দেখতেই পেলে এখানে এছাড়া আর কিচ্ছুই নেই, শুধু লোকজনের ভিড় আর এই গাছপালা, এটাই জাস্ট, আর কিছুই না। আর এটা গরমকালে গাইস জায়গাটা খুবই সুন্দর হবে, কেননা হাওয়া আসবে, সেই জন্য গরমকালে এই জায়গাটা বেস্ট। তোমরা কে কে এই ভাইরাল তালতলায় এসেছো আর তোমাদের এই জায়গাটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।
মারামারি করেছে
গাইস কি মারামারি, কি মারামারি, কি মারামারি, কি বলবো, পাগল হয়ে গেলাম মারামারি দেখে।
তারপরে আর কি
Hello guys, like comment share
guys, হিজড়ে সব হিজড়ে হিজড়ে।
subscribe করে দিও।
subscribe করে দিও, subscribe,
Sacrifice.
sacrifice sacrifice.
Welcome to our vlog. তো এই হচ্ছে ছাপড়ি।
ওই রাহুলের কাছে শুন কি হয়েছে? এই হচ্ছে ছাপড়িতলা। কি হয়েছে, কি হয়েছে?
Now we are here in Chapritala, so you can see the main.
Many.
এটা তো হাত কই, इसका तो हाथ ही नहीं है। বেশি ইয়ে হয়েছে হাই একবার হাই হাই গাইস। গাইস আমরা এখন এসেছি ভাইরাল তালতলায়, তো এসে দাদার সঙ্গে দেখা হয়ে গেল। এতদিন দেখি দা আসছি স্যার।
গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে অন্য একদিন নেক্সট কোনো একটি vlog নিয়ে। ততক্ষণে বাই বাই।